সুন্দরম। উপস্থিত সুধী দর্শক মণ্ডলী ও পুজো কমিটির সম্পাদক, সভাপতি ও অন্যান্য সদস্যবৃন্দ এবং স্থানীয় প্রশাসনকে নানকার নবারুণ সংঘ যাত্রা সংস্থার পক্ষ থেকে জানাই প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। যাত্রা শুরু করার আগে কয়েকটি বিশেষ ঘোষণা। যে সমস্ত খুঁটিতে আমাদের মাইকের চংগুলো বাঁধা রয়েছে তাতে কেউ হেলান দিয়ে বসবেন না অথবা এদিক সেদিক ঘোরাবেন না, তাতে আমাদের যাত্রা শোনাতে এবং আপনাদের যাত্রা শুনতে দুটোই অসুবিধে হবে। যাত্রা চলাকালীন যাত্রা মঞ্চে কখনো আলো জ্বলবে, কখনো নিভবে, তাতে কেউ টর্চের আলো কিংবা লেজার লাইট ফেলবেন না। যাত্রা চলাকালীন দয়া করে কমিটির প্রচার মাইকটি বন্ধ রাখবেন। বিশেষ কিছু প্রয়োজন হলে আমাদের সাজঘরে এসে ম্যানেজার বাবুর সঙ্গে সাক্ষাৎ করবেন। ঘোষণাগুলি শেষ হলো। নমস্কার। লোকশিক্ষার প্রতীক পরম পুরুষ শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, বাবা লোকনাথ, রাধাকৃষ্ণ, গৌরাঙ্গ জিউ এবং নাট্যাচার্য গিরিশ ঘোষের পাদপদ্মে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করতে চলেছি পূর্ণচন্দ্র প্রধান প্রতিষ্ঠিত রথীন্দ্রনাথ প্রামাণিক প্রযোজিত 1431 বঙ্গাব্দের এক অশ্রু সজল সামাজিক যাত্রাপালা।
না না না, আমি কিছুতেই ভাবতে পারছি না। বস, আমি কথা দিয়েছি যে ওর কাছে ওই আদর্শ চৌধুরীর মেয়ে প্রতিমাকে ওর গোপন স্থানে পৌঁছে দেব, কিন্তু কিন্তু কিভাবে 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 আমি কিছুতেই বুঝতে পারছি না। কিভাবে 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 পেয়ে গেছি। কালিয়া, বিল্লু,
বলুন বস।
এই শোন শোন শোন, এদিকে শোন। কিরে, যা যা বললি ঠিক মনে থাকবে তো?
মনে থাকবে। আমাদের অ্যাডভান্স।
এই নে, এই নে তোদের অ্যাডভান্স।
আমাকে বাঁচাও, বাঁচাও, আমাকে বাঁচাও! ওই জানোয়ারগুলো আমাকে তাড়া করতে আসছে, দয়া করে তোমরা আমার সম্ভ্রম রক্ষা করো। বাঁচাও, বাঁচাও, আমাকে বাঁচাও! না, আমি এখান থেকে পালিয়ে যাব।
আমাদের তোর কোনোদিন রেহাই পাইনি, আজ তুইও পাবি না রে শয়তান।
না না, দয়া করে আমাকে ছেড়ে দাও, আমার এমন সম্ভ্রম করো, তোমরা বাঁচাও।
প্রতিমা, কোথায় গেলি রে বোন? তোর অভাবে যে সংসারে আর দুর্যোগের কালো মেঘ নেমে এসেছে, তোকে না পেলে বাবা হয়তো। প্রতিমা।
Success, success, success! আমার প্ল্যান পুরোপুরি সাকসেস। ওই প্রাণকৃষ্ণ হালদারের কাছে আমার ম্যানেজারের চাকরিটা পুরোপুরি পাকাপোক্ত করে নিলাম।
কি ব্যাপার ম্যানেজার, মেয়েটা কোথায়?
আপনার বাগান বাড়িতে।
এই পাগল বাড়িতে।
হ্যাঁ,
যাও যাও যাও, শীঘ্রই মেয়েটাকে এখানে পাঠানোর ব্যবস্থা করো।
ওকে ওকে বস, ওকে।
তার আগে আমি আমার অন্যটা সেরে নেই। ওম কালী, ওম কালী, ওম কালী করবদন্ধরম মুক্তিকা চতুর্ভুজম কালিঙ্কা দিব্যং মুন্ডমালা ভূষিতম সপ্তছিন্ন শির খড়গ বাম দুর্গাকরম ভুজম যন্ত্র সংযুক্ত অন্যেন্দু সদানম। এ তোরা কি করেছিস রে?
আমাকে
এত অবলা মেয়েকে এভাবে হাত মুখ বেঁধে রেখেছিস?
আমাকে দয়া করে।
দে দে, ছেড়ে দে, ছেড়ে দে, তোরা এখান থেকে চলে যা। আমি একটু দীক্ষা দেবো, কেমন?
শয়তান, জানোয়ার, তোর কথা গুন্ডাদের দিয়ে তুই আমাকে কেন এখানে জোর করে ধরে রেখেছিস? বল জানোয়ার, বল, কেন আমাকে এখানে ধরে রেখেছিস? ওরে শয়তান, এই অন্যায় পাপ তোর কোনোদিন রেহাই পাবে না, তোর শাস্তি একদিন হবেই হবে।
কোথায় পালাবে সুন্দরী? আরে কেউ নেই, কেউ নেই, শুধু তুমি আর আমি।
না না, দয়া করে আমাকে ছাড়ুন, আমাকে যেতে বলছি, ছাড়ুন।
তুমি আমার বন্ধু গো, ভুলে যেও না, শুকনো ফুলের মালার মতো ফেলে দিও না। তুমি আমার বন্ধু গো, ভুলে যেও না, শুকনো ফুলের মালার মতো ফেলে দিও না।
ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী।
দুর্গা শিব ক্ষমাধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশায় শক্তিভূতে সনাতনে গুণশ্রয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বশস্ত্র হর দেবী নারায়ণী নমস্তুতে।
হ্যালো। সোহাগ রাতের শেষ সানাই, রচনা ডাক্তার তাপস কুমার, নির্দেশনায় সুশান্ত দাস, সহ নির্দেশনায় শিবপ্রসাদ জানা, সুর প্রচলিত, আলো রূপম ইলেকট্রিক, ধ্বনি ইন্দু সাউন্ড সার্ভিস, আবহ অনুকূল ঘোড়ই ও সম্প্রদায়, রূপসজ্জা আনন্দ লোক সাজঘর, দল ম্যানেজার শঙ্কর কুমার সাহু। শুরু করছি আজকের যাত্রাপালা।
ভালোবাসা মনে ভিখারি করেছে, পাষাণ হৃদয়ে প্রেম তোরা, মিলন বাসরি থেমে গেছে মন, সোহাগে রাতের শেষ সানা। মিলন বাসরে থেমে গেছে মন, সোহাগে রাতে শেষ সানা। ভালোবাসা মনে ভিখারি করেছে, পাষাণ হৃদয়ে প্রেম তোলায়, মিলন বাসরে থেমে গেছে মন, সোহাগে রাতে শেষ সানা। সোহাগে রাতে শেষ সানা, সোহাগে রাতে শেষ সানা, সোহাগে রাতে শেষ সানা।
আজকে আমার ছোটদার বিয়ে। এই ছোটদা, আমি তোকে কি বলবো জানো? কি বলবো? লাজির হলো কোনে বর্গ, মালা বদল হবে এই রাতে, আজ মালা বদল হবে এই রাতে। লাজির হলো কোনে বর্গ, মালা বদল হবে এই রাতে, আজ মালা বদল হবে এই রাতে। ও তোরা উলু দে রাঙা বর এলো যে, ও তোরা উলু দে রাঙা বর এলো যে, তোর মাথায় চাঁদ মাথাতে মালা বদল হবে এই রাতে, আজ মালা বদল হবে এই রাতে। মালা বদল হবে এই রাতে, আজ মালা বদল হবে এই রাতে।
কোথায় যাচ্ছিস বাবা?
বললাম চোদ্দা যে তোমার জন্য দাসী আনতে যাচ্ছি।
হ্যাঁ, তোমার জন্য আমি দাসী আনতে যাচ্ছি বাবা। আরে চলো চলো, সবাই বরযাত্রীর বাসে গিয়ে ওঠো। 10টা 22-এ লগ্ন, বর যাবে কখন?
হ্যাঁ হ্যাঁ, চলুন চলুন। সে কি রে স্বপ্না, তুইও কি বরযাত্রী বাসে চেপে বিয়ে দেখতে যাবি নাকি? Why not? শুধুমাত্র গাঁয়ের বিয়ের আকার অনুষ্ঠান নিজের চোখে দেখবো বলে সেই শহর কলকাতা থেকে এখানে চলে এসেছি।
তাহলে আর দেরি করবেন না শহরের মেম দিদি, তাড়াতাড়ি চলে আসুন।
আমার বহুদিনের স্বপ্ন সার্থক করতে আমার ছোট খোকা আজ এবারে গৃহলক্ষ্মী আনতে রওনা হলো। ওদের মা যদি আজ বেঁচে থাকতো তাহলে হয়তো সেই ছোট খোকাকে কনকাঞ্জলি দিয়ে বলতো, কোথায় যাচ্ছিস বাবা? ছোট খোকা অমনি করে বলতো, আমি তোমার জন্য দাসী আনতে যাচ্ছি মা। তখন ওদের মা হয়তো বলতো, দাসী নয় বাবা, বল এবারে গৃহলক্ষ্মী আনতে যাচ্ছি। এত আনন্দের মাঝেও একটা ব্যথা যেন আমার কাঁটা বিঁধে আছে। ওদের বড় খোকার বিয়েটা যদি আগে দিতে পারতাম।
কেমন করে কেমন করে পারবে বাবা, কেমন করে পারবে? তোমার বড় খোকা যে একটা বিশ্বের প্রতিজ্ঞা করে বসে আছে, জীবনে একটা বিশেষ দুর্ঘটনা ঘটে যাওয়ার পর ওই বিয়ে নামক শব্দটা তার জীবন থেকে কেটে বাদ দিয়ে দিয়েছে।
জানি, আমি জানি রে মা, তাই তো কারোর ব্যক্তি স্বাধীনতার উপর আমি হস্তক্ষেপ করতে এগোই।
বাবা,
তোর তো বরের গাড়িতে যাওয়ার কথা ছিল, হঠাৎ ফিরে এলি কেন মা?
তোমাকে একা রেখে যেতে মন আমার কিছুতেই সায় দিল না বাবা, তাই তো সন্ধ্যাকে অনেক বুঝিয়েছ যে কাছে চলে এসেছি।
আমায় নিয়ে তোরা এত ভাবিস কেন বলতো? এই আদর্শ চৌধুরীর কর্তব্যের তরী ওপারে না পৌঁছানো পর্যন্ত সে তো মরেও শান্তি পাবে না।
বাবা
আগে উপযুক্ত পাত্র দেখে তোকে পাত্রস্থ করি, তারপর তো মরার কথা ভাববো।
ভালো হবে না বলে দিচ্ছি বাবা, ভালো হবে না, একদম একদম ভালো হবে না বলেছি, একদম না।
কি ব্যাপার, কি ব্যাপার সাগর, তুমি এভাবে ছুটে আসছো কেন? বর তো অনেক আগেই রওনা হয়ে গেছে।
ঠাকুরদা
বরের ট্যাক্সি। কি হলো, কি হলো বরের ট্যাক্সি অ্যাক্সিডেন্ট।
কি হয়েছে ঠাকুরদা বলো, মনে কি হয়েছে? না, এ হয় না, এ হতে পারে না, কিছুতেই হতে পারে না।
কি বললে, কি বললে সাগর? আমার আবিরের ট্যাক্সি? না না, এ হতে পারে না, এ হতে পারে না, তুমি হয়তো ভুল দেখেছো।
নয় মেসোমশাই, ভুল নয়। আকাশ তো আবিরের রক্তাক্ত চৈতন্য দেহটাকে হাসপাতালে তুলে নিয়ে গেছে, আর সেই দুঃসংবাদটা জানাতেই আমি।
চুপ করো, চুপ করো সাগর। অকালের কাল বৈশাখী আমার আশার সৌধটাকে ধূলিসাৎ করতে পারবে না। আমার মন বলছে আবার সব ঠিক হয়ে যাবে, আবার সব ঠিক হয়ে যাবে।
বাবা তুমি এত বলছো কেন?
ওরে তোরা সানাইটা বন্ধ করলি কেন? তোরা সানাই বাজা, সানাইয়ের সুর কানে না বাজলে যে আমার আবিরের আর জ্ঞান ফিরে আসবে না।
বাবা
তোরা সানাই বাজা, জোরে জোরে সানাই বাজা।
বাবা তুমি শান্ত হও, বাবা তুমি শান্ত হও, তুমি যে অসুস্থ, এই সময় যদি তোমার কিছু হয়ে যায়।
হবে না, হবে না রে মা, আর আমার কিছুই হবে না। শত আঘাত সইতে সইতে যে বুকটা আমার পাথর হয়ে গেছে।
বাবা,
এই দেখো, তুমি আবার কাঁদছো কেন? কাঁদবে না, একদম কাঁদবে না বলছি। আমার মন বলছি আবির হয়তো এখন সুস্থ হয়ে তোমার ওখানে পৌঁছে তোমার জন্য অপেক্ষা করছে। যাও যাও সাগর, তুমি শীঘ্রই ছুটে যাও, শীঘ্রই ছুটে গিয়ে নির্ধারিত লগ্নে বিয়ে না হলেও অন্তত শেষ লগ্নে
বাবা, বাবা,
তুমি তোমার বোনকে আমার আবিরের হাতে সমর্পণ করো।
তাই হবে মেসোমশাই, তাই হবে। আপনার কথা যেন অক্ষরে অক্ষরে মিলে যায়, তা নইলে আমার মন যে চির লগ্ন
সাগরদা,
তোমার বোনকে লগ্নভ্রষ্টার হাত থেকে বাঁচাতে তুমি অন্য কোনো পাত্রের সন্ধান করো সাগর।
বরদা,
আকাশ, আমার আবির থাকতে
আমাদের আবির আর কোনোদিন সুস্থ স্বাভাবিক হয়ে আমাদের কাছে ফিরে আসবে না বাবা।
আকাশ,
কেন রে ছোটদা এখন কেমন আছে?
কেমন আছে তা এখন বলার সময় নয় ম্যাডাম। আমি ডাক্তার হিসেবে বলছি, 48 ঘন্টার মধ্যে জ্ঞান না ফিরলে আবির বাবুকে হয়তো আর বাঁচানো যাবে না। আর জ্ঞান ফিরলেও মাথায় প্রচন্ড আঘাত লাগার জন্য আবির বাবু হয়তো চিরদিনের মতো অন্ধ হয়ে যাবে। এখন কান্নার সময় নয় স্যার, এখন কান্নার সময় নয়। যেভাবেই হোক, যেমন করে হোক আবির বাবুকে আমাদের বাঁচাতেই হবে। আর তার জন্য ইমিডিয়েটলি অন্তত এক বোতল হলেও রক্তের প্রয়োজন।
রক্ত?
হ্যাঁ রক্ত। কিন্তু এমনই আমাদের দুর্ভাগ্য, সারা ব্লাড ব্যাংক তন্ন তন্ন করে খুঁজেও আবির বাবুর গ্রুপের এক বোতল রক্ত পাওয়া গেল না।
আমি রক্ত দেবো ডাক্তারবাবু।
না না, আমি রক্ত দেবো ডাক্তার বাবু।
আমি রক্ত দেবো ডাক্তারবাবু।
আমিও পারতাম আকাশ বাবু, যদি আবির বাবুর গ্রুপের রক্তের সঙ্গে আমার গ্রুপের রক্ত মিলত, তাহলে আবির বাবুকে বাঁচাতে আমার দেহের শেষ রক্ত বিন্দুটাকেও আমি নিংড়ে দিতাম। কিন্তু এমনই একটা আনকমন গ্রুপ যা 100 জনের মধ্যেও একজনকে পাওয়া গেল না। কোন গ্রুপের রক্ত চাই ডাক্তার বাবু? ও নেগেটিভ। হ্যাঁ, ও নেগেটিভ।
আমার তো রক্তের গ্রুপ ও নেগেটিভ।
কি বললেন, কি বললেন সাগর বাবু? আপনার রক্তের গ্রুপ ও নেগেটিভ? তাহলে আসুন, এক্ষুনি আমার সঙ্গে চলে আসুন। আপাতত এক বোতল রক্ত দিয়ে আবির বাবুর প্রাণটা বাঁচান, আবির বাবুর প্রাণটা বাঁচান।
আবিরের প্রাণ তো আমিও বাঁচাতে চাই ডাক্তার বাবু, কিন্তু
এর মধ্যে আবার কিন্তু কিসের? চলো আমরা সবাই নার্সিং হোম চলি।
তুমি আর অমত করো না বাবা, আমি তোমার পিতৃতুল্য। আমার পুত্রের প্রাণ রক্ষার্থে আমি তোমার কাছে ভিক্ষে চাইছি বাবা। এক বোতল রক্ত তুমি আমাকে ভিক্ষে দাও।
ভিক্ষে বলবেন না মেসোমশাই, ভিক্ষে বলবেন না। আবির আমার বোনের বাগদত্তা, তার চেয়েও বড় পরিচয় ও আমার অভিন্ন হৃদয় বন্ধু। সেই বন্ধুর প্রাণ বাঁচাতে যত রক্তের প্রয়োজন হয় আমি দেবো মেসোমশাই, আমি দেবো। কিন্তু কিন্তু তোমাদের সবার কাছে আমার একটা অনুরোধ।
অনুরোধ?
হ্যাঁ, লগ্ন ভ্রষ্টার হাত থেকে আমার বোনকে বাঁচাতে আজ রাতেই আপনি আমার বোনকে গ্রহণ করুন আকাশদা।
কিসের অনুরোধ? সাগরদা,
না না, এ হতে পারে না। ভাইয়ের বাগদত্তাকে বিয়ে করে আমি জীবনের সবচেয়ে চরম ভুলটা করতে পারবো না।
তোর জীবনে একটা ভুল যদি কারোর জীবনে বসন্তের ফুল হয়ে ফুটে ওঠে, সেই ভুলটা কি করা তোর উচিত নয় রে বরদা?
প্রতিমা, তোরা কি ভুলে গেলি আমার জীবনের সেই দুর্ঘটনার কথা, যে দুর্ঘটনা আমাকে চির অবিবাহিত থাকার সিদ্ধান্ত নিতে বাধ্য করেছিল?
বরদা,
প্রয়োজনের তাগিদে এবার তোকে সিদ্ধান্ত পরিবর্তন করতে হবে আকাশ।
বাবা, তুমি এ কথা বলছো বাবা?
বলতে আজ আমি বাধ্য হচ্ছি আকাশ। শুধুমাত্র আবিরের প্রাণ রক্ষা নয়, যে মেয়েটা বিয়ের সাজে সজ্জিতা হয়েও লগ্ন ভ্রষ্টার হওয়ার আশঙ্কায় হাহাকার করে কাঁদছে, তার নারী জীবনের মান সম্মান রক্ষার্থে ভাইয়ের বাগদত্তা জেনেও তাকে তুই বিয়ে কর।
কিন্তু আবির সুস্থ হয়ে ফিরে এসে যখন সে সবকিছু জানতে পারবে, তখন কি সে আগের মতো আমায় ভালোবাসবে?
বর্দা,
সে কি তার মনের সমস্ত ঘৃণা ছুঁড়ে ফেলে আমাকে প্রাণ ভরে অভিশাপ দেবে না বাবা?
না, অভিশাপ দেবে না। এই যে কিছুক্ষণ আগে ডাক্তারবাবু বলে গেলেন, আবির সুস্থ হয়ে ফিরে এলেও ও চিরজীবনের মতো অন্ধ হয়ে যাবে। আর সেই অন্ধত্বের সুযোগ নিয়ে আমরা আজীবন ওর সঙ্গে একটা নাটক করব।
নাটক?
হ্যাঁ হ্যাঁ, নাটক। আবির কোনোদিনই জানতে পারবে না তারই বাগদত্তা তুফানি এখন তার দাদার বিবাহিতা স্ত্রী।
কিন্তু আবির যদি কখনো তুফানের কথা জানতে চায়?
সাংসারিক ভারসাম্য রক্ষার অনিবার্য কারণে একটা ভয়ঙ্কর মিথ্যেকে সত্য করে তুলতে সেদিন আমরা সবাই এক বাক্যে বলবো, বিয়ের রাতে লক্ষ্যহস্তা তুফানি আত্মহত্যা করে মারা গেছে।
চুপ করো সাগর, তুমি চুপ করো। একটা নির্মম সত্যকে চেপে রেখে আজীবন আমি মিথ্যে অভিনয় করতে পারবো না।
আকাশ, তুই
আমায় ক্ষমা করো বাবা, নিতান্ত নিরুপায় হয়ে এই প্রথম আমি তোমার অবাধ্য হলাম।
বর্দা,
শুনছিস? শুনছিস প্রতিমা, শুনছিস?
বাবা,
যে আকাশকে এতদিন ধরে আমি আমার সত্য আদর্শ দিয়ে তিল তিল করে গড়ে আকাশের মতো উদার মহৎ করতে চেয়েছিলাম, সেই আকাশ আজ কেমন সবার সামনে আমার উঁচু মাথাটা মাটিতে মিশিয়ে দিল। দূর হয়ে যা, দূর হয়ে যা, তুই তোর প্রতিজ্ঞা নিয়ে আমার সামনে থেকে দূর হয়ে যা। আজ থেকে জানবো আকাশ বলে আমার কেউ ছিল।
দাদা, শীঘ্রই ডাক্তারকে খবর দে, ডাক্তারকে।
যাচ্ছি প্রতিমা, আমি এক্ষুনি যাচ্ছি।
অবদ্ধ পুত্রের করুণার দান গ্রহণ করাচ্ছে মৃত্যুই আমার অনেক ভালো। ওকে তোমরা চলে যেতে বলো সাগর। যা, তুই চলে যা, চলে যা আমার সামনে থেকে, চলে যা।
না বাবা না, এমন নিষ্ঠুর আদেশ তুমি আমায় দিও না বাবা। আর আমি তোমার অবাধ্য হব না বাবা। তুমি আমায়
আকাশ, আমায় তুই কথা দে বাবা, আবিরের বাগদত্তাকে তুই।
কথা দিলাম বাবা, তোমাদের সভার সিদ্ধান্ত অনুযায়ী আবিরের বাগদত্তাকে আমি বিয়ে করব।
বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। এ সানাই সুর, এ সানাই আমার বিয়ের সানাই নয়, এ সানাই আমার বিসর্জনের সানাই।
যার এখনো বোধনই হলো না তার বিসর্জন কি রে বোন?
দাদা, দাদা তুই ফিরে এসেছিস। আমার আবির কেমন আছে রে? আমার আবির বল, আমার আবির কেমন আছে?
রে বোন, ডাক্তার মাত্র 48 ঘন্টার সময় দিয়েছেন, এর মধ্যে যদি জ্ঞান না ফেরে, আর জ্ঞান ফিরলেও মাথায় প্রচন্ড চোট লাগার কারণে আমি চিরদিনের মতো অন্ধ হয়ে যাবে।
দাদা, দাদা কেন ফিরে? দাদা, তবে আর কেন দাদা, আর কেন? ওই সানাই সুর বন্ধ করতে বল, ছেড়ে ফেল রঙিন আলোর মেলা, আর তুফানের গা থেকে বিয়ের সাজগুলো একটা একটা করে তুলে নে, তাকে তোরা সাজিয়ে দে। লগ্ন ভ্রষ্ট বিধবার।
না রে বোন না, ওসব তোর জন্য নয়। তাই তো তোর জন্য আমি আবার নতুন করে উপযুক্ত পাত্রের সন্ধান করে এনেছি।
কি বলি, কি বলি দাদা, কি বললি? আবিরের অসহায় সুযোগ নিয়ে আমি সাত কাপড়ের মতো অন্যের গলায় পরিয়ে দেবো আমার বড়মাল্য? না না দাদা না, আবির ছাড়া আমার এই বড়মাল্য আমি কাউকে দিতে পারবো না রে দাদা, আমি কাউকে দিতে পারবো না।
কিন্তু ওই 48 ঘন্টার মধ্যে যদি কোনো দুর্ঘটনা ঘটে যায়,
দাদা আমার মন বলছে রে দাদা, আমার মন বলছে আমার আবির সুস্থ হয়ে ঠিক বাড়ি ফিরে আসবে। অন্ধ হলেও তাকে আমি আমার স্বামী বলে মেনে নেবো রে দাদা, আমি মেনে নেব।
কিন্তু সেদিনকে আমি তোর মতো একজন নগ্ন হস্তাকে বিয়ে করতে রাজি হবে?
দাদা
সমাজ, সংসার, আত্মীয় স্বজনের চাপে সে যদি তোর জীবন থেকে দূরে সরে দাঁড়ায়?
আমি আত্মহত্যা করে সব সমস্যার সমাধান।
আত্মহত্যায় যদি জীবনের শেষ সমাধান হতো তাহলে পৃথিবীটা একটা মরুভূমি হয়ে যেত দীপালি।
কি আপনি
আদর্শ মাস্টারের চোখের জোর আর কাকুতি মিনতি সহ্য করতে না পেরে উনি যে ছুটে এসেছেন।
ভাগ্যের পরিহাসে তাই আমার ব্যক্তিগত সমস্যা আর আত্মীয় স্বজনের সমস্ত বিদ্রুপকে উপেক্ষা করে আমি তোমাকে লগ্নভ্রষ্টার হাত থেকে বাঁচাতে এসেছি।
মায়ের বাগদত্তাকে গ্রহণ করতে আপনার বিবেকে বাঁধবে না?
আমার বিবেক আজ কর্তব্যের কষাঘাতে জর্জরিত।
মায়ের সামনে আপনি আমাকে স্ত্রীর মর্যাদা দিতে পারবেন তো?
হ্যাঁ পারবেন, আকাশ দাকে তা বাঁচতেই হবে। যদি দরকার হয় ওই জীবন নাটকের সত্যের গতিপথটাকে পাল্টে নিয়ে গিয়ে আকাশ দাকে ঝাঁপ দিতে হবে মরুভূমি।